চিংড়ি মাছের ভর্তার জন্য এখানে ছোটো ছোটো চিংড়ি মাছকে আমি চুলায় ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। কিছুক্ষণ রান্না করার পর দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে চিংড়ি মাছ। এখন তুলে নিব। সময় নিয়ে বাছতে হবে, তাহলে এভাবে জোরজোড়া হবে। ফ্রাই প্যান আমি ধুয়ে নিয়েছি চিংড়ি মাছ তুলে, আর এখন দিয়ে দিয়েছি ধনিয়ার পাতা বেশি করে, দিয়েছি কাঁচামরিচ বেশি করে, রসুনের তিনটা কোয়া দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। একটু পোড়া পোড়া করে নিব। দেখুন একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এখন শিলপাটায় বেটে নিব। প্রথমে চিংড়ি মাছকে বেটে নিচ্ছি। ভর্তার আসল স্বাদ শিলপাটায় বেটে নিয়ে ভর্তা বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে। চিংড়ি মাছের মাথার মধ্যে শক্ত একটা কাঁটা থাকে, আমি কয়েকবার বেটে নেব, তাহলে এই মাথার কাঁটাটা আর থাকবে না। কয়েকবার বেটে নিয়েছি, এখন তুলে নিব। এখন ধনিয়ার পাতা, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজকে বেটে নিচ্ছি লবণ দিয়ে। একটু কষ্ট করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বেটে নিয়েছি। এখন চিংড়ি মাছ বাটা আর ধনিয়ার পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বাটা একসাথে করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গিয়েছে দেখুন।
লবণটা চেক করে নিয়েছি ঠিকঠাক হয়েছে কি না লবণ, আর খুব মজা হয়েছে, লবণটাও ঠিকঠাক মতো হয়েছে। আর এখানে দিয়েছি সরিষার তেল। এখন একটা মাটির প্লেটে পরিবেশন করছি। শীতের সিজনে এরকম খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে, ভর্তা জাতীয় খাবার। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন আরেকটু ধনিয়ার পাতা দিয়ে মেখে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হয়েছে। গরম গরম ভাতের সাথে কেমন হবে এই ভর্তাটা। আজ আমি সাদা ভাত দিয়ে খাবো। ভর্তা আসলে সাদা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে এভাবে সাদা ভাত দিয়ে খেলে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, খুব মজার হয়েছিল এই ভর্তাটা। আপনারাও এভাবে বানিয়ে খাবেন চিংড়ি মাছের ভর্তা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।